সখী, আজ কিছুদিন যাবৎ দেখছি তোমার কোনো আহার নেই, নিদ্রা নেই, এবং কি তোমাকে ভালো কিছু জিজ্ঞাসা করলেও তুমি কোনো উত্তর দাও না।
বল সখী।
আচ্ছা, তোমার কি হয়েছে আমাকে বলো তো।
বলিনি
সখী,
লিনি সখী,
সখী,
নয়ন জলে আমি ভাসি,
আচ্ছা
আমার দুঃখ জানে আমার বিধি গো।
কি হয়েছে
সখী সবই বলছি তোকে। বলিনি বলিনি সখী,
বলো।
নয়ন জলে আমি ভাসি,
হ্যাঁ,
আমার দুঃখ জানে আমার বিধি গো। সখী আমার যে কিছুই ভালো লাগছে না সখী।
ভালো লাগবে, আমার সাথে একটু নাচো তাহলে অনেক ভালো লাগবে।
সে যে আমার মন প্রাণ নিয়াছে হরিয়া,
কে
কোথায় গেল প্রাণের বন্ধু আমাকে ছাড়িয়া।
কে সে?
বলছি সখী, নয়নেরই বান মারিল,
এ কি বলছো?
কোথায় গিয়া লুকাইল, বন্ধু ছাড়া বাজব না জীবনে গো। সখী সে বিহনে যে আমি কিছুতেই বাঁচতে পারবো না।
এসব কি বলছো তুমি?
মন প্রাণ সবই নিল বন্ধু আমার কাছে,
তারপর?
কোথায় গেলে পাবো সখী বলো না আমারে। মন প্রাণ সবই নিল,
সত্যি বলছো?
কোথায় গিয়া লুকাইল, বন্ধু ছাড়া বাজব না জীবনে গো। চাই না আমি টাকা পয়সা,
এটা কিন্তু হলো না,
চাই না আমি দালান কোঠা, চাই না আমি দাসী আর বা আদি গো।
এটা কোনো কথা?
সখী, আমি যে কিছুই চাই না, শুধু তাকে এনে দে না সখী।
ঠিক আছে, আমি এনে দেবো বলেছি তো, আশেপাশে দাঁড়িয়ে আছে।
বলিনি বলিনি সখী,
তারপর?
নয়ন জলে আমি বাসি, বন্ধু ছাড়া বাজব না জীবনে গো। সে যে আমার মন প্রাণ নিয়াছে কাহারিয়া, বন্ধুর লাইগা সোনার অঙ্গ জলে যে দ্বিগুণ। সখী, তাকে এনে দে না।
বলেছি তো এনে দেবো।
নয়নেরি বান মারিল,
কোথায়?
কোথায় গিয়া লুকাইল,
আশেপাশে আছে।
বন্ধু ছাড়া বাজব না জীবনে।